পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, আর তাই নিয়ে তৃণমূল বারবার অভিযোগ করে আসছে। এবার প্রতিবাদে আসছে প্রস্তাব। ১ সেপ্টেম্বর থেকে বিধানসভার ৩ দিনের অধিবেশন রয়েছে। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ, সে তার প্রতিবাদে প্রস্তাব, এমনটাই সূত্রের খবর। পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণের প্রতিবাদে প্রস্তাব আনতে চলেছে সরকার, সূত্রের খবর। যোগ্য শিক্ষকদের তালিকাও এই অধিবেশনে পেশ করা হোক। বিধানসভার অধিবেশন নিয়ে পাল্টা দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
যোগ্যদের সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, 22 সাল থেকে 25 সাল প্রায় 4 বছরের প্রতীক্ষা, 3.5 বছরের প্রতীক্ষা, সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য। সেই যোগ্যদের নিয়ে কেন লড়াই হবে না? আমার কাছে নন অফিসিয়াল ইনফরমেশন আছে বাংলা ভাষা বা বাংলা এসব নিয়ে, যেটা আইপ্যাকের বুদ্ধিতে উনি চাষ করার চেষ্টা করছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য। বিধানসভা ডাকছেন, শর্ট সেশন ডাকছেন একদিন দুদিনের। আমরা রেডি আছি, বিজেপি সব এমএলএ সমর্থন করব। যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয়ভাবে পাস করান, অযোগ্য বেরিয়ে গেলে বাকি যোগ্য।
নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসিকে 7 দিনের মধ্যে দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে দায়ী করল সর্বোচ্চ আদালত। বিচারপতি সঞ্জয় কুমার স্পষ্টই বলেন, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি, রাজ্য সরকার গন্ডগোল করেছে, আর আদালতকে দোষারোপ করা হচ্ছে, এটা কি ঠিক?
ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার দায়ী। স্কুলে নিয়োগ দুর্নীতি মামলায় বৃহস্পতিবার তাদের পর্যবেক্ষণে এরকমই কড়া মন্তব্য করল সুপ্রিম কোর্ট।
একটা রাজ্যের যোগ্য শিক্ষকের যোগ্য চাকরি চুরি করেই যে নির্বাচিত সরকার সংবিধানকে শপথ নিয়েছে।
বিরোধীরা বারবার দাবি করে এসেছে এসএসসির নিয়োগ দুর্নীতি আদতে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই মামলায় কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মধ্যশিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, কমিশনের প্রাক্তন সচিব অশোক সাহা, প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা। অর্থাৎ এক কথায় বললে যাঁরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন। গত বছর ২রা মে একটি মামলায় হাইকোর্টের তৎকালীন বিচারপতি জয়মাল্য বাগচি বলেছিলেন, এটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। ওই বছরই ৭ই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছিলেন, দেখে মনে হচ্ছে সিস্টেমিক ফ্রড। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার তাঁর পর্যবেক্ষণে বললেন, ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকার দায়ী। তাদের জন্যই যোগ্যরা চাকরি হারিয়েছেন, তাদের জীবন নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছেন, তারা বিশৃঙ্খলা তৈরি করেছে আর আদালতকে দোষারোপ করা হচ্ছে, এটা কি ঠিক?
তৃণমূল দলটা টাকা পয়সা নিয়ে কয়েক হাজার কোটি টাকা তুলেছেন, তুলে তারা উৎসব করেছেন, তার কর্মীদের বাঁচিয়ে রেখেছেন, তাদের বিভিন্ন সময় মিটিংয়ে ডেকে বিরিয়ানি ডিম ভাত খাওয়াচ্ছেন, নাচ গান করাচ্ছেন, এসবের খরচাটা তারা তো এই শিক্ষা চাকরি বিক্রি করে তুলেছেন।
সম্পূর্ণ সর্বোচ্চ আদালতের বক্তব্য এবং প্রশাসনিক, ফলে এই মুহূর্তে এই নিয়ে দলের তরফে কোনো কথা বলবো না। সুপ্রিম কোর্ট যা বলেছেন, এসএসসি এবং সংশ্লিষ্ট যারা কর্তা রয়েছেন, তাদের যারা আইনজীবীরা রয়েছেন, এ বিষয়টা তারা দেখছেন।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশের জন্য পরীক্ষা নেওয়া হবে 14ই সেপ্টেম্বর। বিজেন্দ্র সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায় ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.